আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা আসলাম এই যে পুকুর পাড়, এই যে ভাই আসছে, ভাইয়ের সাথে আমরা কথা বলি। ভাই, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসো। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমরা মগবাজার নিউজ কার্টন থেকে এসেছি।
মগবাজার থেকে? আচ্ছা, আচ্ছা। আপনি এখানে কি মাছের ইয়ে বানাইতেছেন?
এটা কাতল মাছের।
কাতল মাছের খাবার।
হ্যাঁ।
আর এখানে কি কি মাছের আশা করছেন?
এখানে আছে পাঙ্গাস, কাতল, রুই, এই টাইপের মাছ আছে।
আচ্ছা, আচ্ছা। আপনি এটা এই কত বছর যাবত আপনার এই মাছের শৌখিন বসে মাছ শিকার করেন?
এটা আমি ছোটকাল থেকে, এটা আমার বাবার থেকে আমি পাইছি।
আচ্ছা, আচ্ছা।
আমি সাত ভাইয়ের ভিতরে ওরা কেউ মাছ ধরে না, আমি ধরি।
আচ্ছা, আচ্ছা। এ পর্যন্ত আপনার অভিজ্ঞতা, মানে বড় মাছ, সবচেয়ে বড় মাছ কোন জায়গা?
15 কেজি পাইছি কাতল।
15 কেজি?
হ্যাঁ।
উনি এই পর্যন্ত 15 কেজি একটা মাছ পাইছে ওনার লাইফে আর কি, সবচেয়ে বড়। এটা কোন জায়গা থেকে পাইছিলেন?
এটা পাইছিলাম রমনা থেকে, রমনা,
রমনা, রমনা পার্ক থেকে। ওইটা পাইছিল রমনা পার্ক থেকে। ওইটাই আপনার স্মৃতিটা মনে হয় সবচেয়ে বেশি।
পাঙ্গাস 10 কেজি, 12 কেজি।
সব কি রমনা থেকে পাইছেন?
না, না, বিভিন্ন জায়গায় খেলি আমরা, ঠিক আছে।
আজকে এখানে কার আমন্ত্রণে আইছেন আপনি?
এখানে আমাদের এক বড় ভাইয়ের আমন্ত্রণ আইছে।
যাক, আপনারা আজকে সারাদিন থাকবেন এখানে?
দেখি কি হয়, যদি রেজাল্ট ভালো হয় তাহলে বেশিক্ষণ করবো না। আর সারাদিন ধরা দরকার নেই, মাছ যদি মাছে খায় তাহলে অল্প সময় দিয়ে হয়।
তো ইনশাআল্লাহ থাকেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই আজকে আসছে এখানে আমাদের এই পুকুর পাড় মাছ ধরতে, দেখা যাক কি হয় ওনাদের ভাগ্যে। তো ইনশাআল্লাহ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।